আরবিও নয়, শুধু বাংলাও নয়, ইংলিশও শুধু নয়, এক সিলেবাসে সব একসাথে শিক্ষা দেয়া হয়। আরবিও নয়, শুধু বাংলাও নয়, ইংলিশও শুধু নয়, এক সিলেবাসে সব একসাথে শিক্ষা দেয়া হয়। একের ভিতরে সব পেতে হলে শিশুদের পাঠাবেন তাই হুফাজুল কুরআন হাফিজিয়া মাদ্রাসায়, হুফাজুল কুরআন হাফিজিয়া মাদ্রাসায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। হুফাজুল কোরআন হাফিজিয়া মাদ্রাসার পক্ষ থেকে আপনাদেরকে জানাই একরাশ প্রীতি ও শুভেচ্ছা। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। হুফাজুল কোরআন হাফিজিয়া মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক ডেকেয়ারে শিক্ষার্থী ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন বিভাগ, হিফজ শুনানি বিভাগ, স্পেশাল নাজেরা বিভাগ, আদর্শ নুরানি বিভাগ বালক বালিকাদের জন্য, ইসলামিক কিন্ডারগার্টেন প্লে থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত সকল বিভাগে ভর্তি চলছে। ভর্তি ফরম সংগ্রহ করতে আজই যোগাযোগ করুন হুফাজুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা, ঠিকানা আলগি বাজার মধ্যগল্লি, মুন্সি প্লাজার দ্বিতীয় তৃতীয় তলায়, ইসলামী।